হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস এইটের জীবনবিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টার জীবদেহের গঠন। এখান থেকে কিছু শর্ট কোয়েশ্চেন দেখো। ফার্স্ট কোয়েশ্চেন, খাদ্য হজম করার জন্য মানবদেহে কোন কোন অঙ্গ কাজ করে? এটা অ্যান্সার হবে পাকস্থলী ও ক্ষুদ্রান্ত। নেক্সট, শ্বাস নেওয়া ও ছাড়ার জন্য মানবদেহের কোন অঙ্গ কাজ করে? এটি ফুসফুস। নেক্সট, মানবদেহের দূরতম প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য, রক্তকে মানবদেহের দূরতম প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে কে? এটা হবে হৃৎপিণ্ড। দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে বের করে দেয় কোন অঙ্গ? বৃক্ক। উদ্দীপনা গ্রহণ এবং উদ্দীপনায় সাড়া দেওয়ার জন্য কোন অঙ্গ কাজ করে? উত্তর হবে মস্তিষ্ক। জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক কোনটি? কোষ। কত সালে প্রথম কে কোষ আবিষ্কার করেন? ষোলোশো পঁয়ষট্টি সালে বিজ্ঞানী রবার্ট হুক কোষ আবিষ্কার করেন। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক, তবে সজীব কোষ আবিষ্কার করেন বিজ্ঞানী লিভেনহুক। দেখো এটা পরেরটাতেই আছে, প্রথম সজীব কোষ কে আবিষ্কার করে? এটার অ্যান্সার হবে বিজ্ঞানী রবার্ট হুক, সরি বিজ্ঞানী লিভেনহুক ষোলোশো চুয়াত্তর সালে। নেক্সট, কোষকে দেখতে আমরা কোন যন্ত্র ব্যবহার করি? এটি হবে মাইক্রোস্কোপ। অ্যামিবার দেহ কোষ, দেহ কটি কোষ নিয়ে গঠিত? অ্যান্সার হবে একটি কোষ নিয়ে গঠিত। এককোষী জীব কাদের বলে? যে সমস্ত প্রাণীর দেহ একটি মাত্র কোষ নিয়ে গঠিত তাদের এককোষী জীব বলে, যেমন অ্যামিবা। নেক্সট, বহুকোষী জীব কাদের বলে? বহু যে সমস্ত প্রাণীর দেহ অসংখ্য কোষ নিয়ে গঠিত তাদেরকে বহুকোষী জীব বলে, যেমন মানুষ। নেক্সট, মানুষের শরীরে সব থেকে বড় কোষ কোনটি? অ্যান্সার হবে স্নায়ু কোষ। কাকে আত্মঘাতী থলি বলে? অ্যান্সার হবে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে। ডিএনএ এর পুরো নাম কি? Deoxyribo nucleic acid. একজন স্বাভাবিক মানুষের দেহকোষে নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কয়টি? অ্যান্সার হবে ছেচল্লিশটি। নেক্সট, একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণুর নাম? অ্যান্সার হবে সেন্ট্রোজোম। একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণুর নাম হবে সেন্ট্রোজোম। নেক্সট, কোন কোষে কোষ প্রাচীর থাকে না? অ্যান্সার হবে প্রাণী কোষে। উদ্ভিদ দেহে কোন কোন কলা দেখা যায়? দু প্রকার কলা দেখা যায়, ভাজক কলা এবং স্থায়ী কলা। প্রাণী দেহে কয় প্রকার কলা দেখা যায়? চার প্রকার। এটি হবে আবরণী কলা, যোগ কলা, পেশি কলা এবং স্নায়ু কলা। এই চার প্রকার কলা দেখা যায় প্রাণীদেহে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।